হ্যাঁ হ্যালো ভাই, আপনারা কি একটা লাভারের কাছে কি প্রেমের মানে আপনারা বুঝতে চান যে তার কাছে প্রেম মানে কি?
ওই দেখেছি টাকা দিন আজকে 2 লাখ 10 লাখ দিলে আমার কাছে
সে লুকিয়ে লুকিয়ে বাগানে এসে কথা বলে, লুকিয়ে লুকিয়ে টাকা চুরি করে তার বাবার পকেট থেকে দিয়ে ফোনে এসে কথা বলে।
কখন নেবে বলো? এই ব্যাগ নিবো কিন্তু টাকা আজকে নিলে কিন্তু 1 ঘন্টা পর দিতে হবে
আপনারা আসেন আমার তার কাছে প্রেমের অনুভূতিটা আমরা জানতে চাই তার কাছে, যে তার প্রেমের অনুভূতিটা কেমন, ফিলিংসটা কেমন, ঠিক আছে?
টাকা। তুমি যে 1000 টাকা যে নিবে, আজ নিলে 1 ঘন্টা পরে দিতে হবে।
এই যে ভাই এখানে এই যে আমাদের ভাইটাকে দেখছেন, ভাই আপনি কিছু বলেন যে প্রেমের মানেটা কি ভাই, আপনাদের প্রেম মানেটা কি বলেন ভাই, বলেন ভাই। একটু আমাদের আপনি একটু আমাদের ক্যামেরার দিকে লক্ষ্য করেন যে ভাই আপনাদের প্রেমের ফিলিংসটা কেমন, এই ফিলিংসটার মানেটা কি আমাদেরকে বলেন ভাই, একবার বলেন ভাই, একবার অ্যান্সার করেন ভাই।
সত্যি খাট ভাঙ্গা,
হ্যাঁ, আর কিছু বলতে চান না ভাই?
খাটের উপরে বসে থেকে খাট কাঁপানা।
এগুলোই মানে প্রেমের ফিলিংস, এগুলোই।
হ্যাঁ,
এগুলো তো ভাই বিয়ের রাত্রে হয় ভাই, আপনি প্রেমের ভিতরে
বিয়ের রাত্রে না, যখন তখন যখন ইচ্ছা তখনই খাট কাঁপানো যায়।
তাই নাকি?
ইয়েস,
কার সাথে ভাই? এটা আমি কিছু লজিকটা বুঝতে পারলাম না, তো লজিকটা আমাকে একটু বুঝিয়ে দেন যে কার সাথে কিভাবে খাট ভাঙে খেলা যায়।
গার্লফ্রেন্ডের সাথ আর বউয়ের সাথ শেষ।
ও গার্লফ্রেন্ডের সাথে আর বউয়ের সাথে। ভাই আপনার প্রেমের ফিলিংসটা অনেক, আমার অনেক অনেক একটা মজার একটা জবাব দিয়েছেন ভাই, ধন্যবাদ ভাই, thank you ভাই।
হ্যাঁ ভাই, আপনার মধ্যে করার লয় ধরে সালাম খাই, আপনার এবার দূরে যান।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, দূরে যান।
দূরে।